দেখো ভাই, এখানে ছোট্ট একটা নদী আর একটা নৌকা আছে, ঠিক আছে?
হ্যাঁ
আর এখানে বাঘ বকরি আর পান আছে ভাই, ঠিক আছে?
আছে।
এবার তুমি হাটে নিয়ে যাচ্ছ তিনটাই বস্তুকে বিক্রি করতে, কিন্তু এখানে ছোট্ট একটা নদী আছে, এই নদীতে যে কোনো একটাই বস্তু পার করাতে পারবা, একটাই বস্তু পার করতে পারবা, দুটো বস্তু পার করতে পারবা না ভাই, ঠিক আছে?
হ্যাঁ একটাই বস্তু।
না তো ছোট্ট নৌকা ডুবে যাবে। এবার শর্ত হলো বাঘ যাতে বকরিকে না খায় আর বকরি যাতে পান না খায়।
হ্যাঁ
এবার তুমি কি করে পার করাবা? যদি পার করাতে পারো তো পাঁচশো টাকা দেবো ভাই।
আরে ভাই আমি করতে পারবো, দেখো করছি।
তুমি পারবা?
হ্যাঁ তুমি কি বলছো এই তিনোটা বস্তুকে ওই পার করতে হবে, কিন্তু একটা করে নিয়ে যেতে পাবো আর কোনোটা যেন লোকসান না হয়।
হ্যাঁ ওই পার করতে পারবা, কিন্তু একটা করে নিয়ে যেতে পারবা। হ্যাঁ হ্যাঁ, কারো যাতে কারো যাতে ক্ষতি না হয়, কেউ কাজে কাউকে যাতে না খায় ভাই।
আচ্ছা আরে ভাই করছি দেখো।
পারবা তুমি?
আরে ভাই পারবো, এ দেখো প্রথমে আমি বকরিকে নিয়ে যাবো।
আচ্ছা পার করো তাহলে, পারলে কিন্তু ভাই পাঁচশো ভাই। আচ্ছা বকরি নিয়ে যাবা, আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর বকরি নিয়ে গেল তো, যাই হোক বকরি চলে গেল।
দেখো ছাগল ছ
আরও দুটো সামান আছে ভাই।
এ দেখো
হুম
আচ্ছা বকরি চলে গেল, এখানে আরো দুটো সামান আছে এখানে।
বকরি নিয়ে গেলাম। দেখো ভাই, হ্যাঁ দেখো
আচ্ছা
চলো ভাই, বকরি চলে গেছে।
এবার আমি পান নিয়ে যাবো। দেখো দেখো নিয়ে যাচ্ছি ভাই।
আচ্ছা পান নিয়ে যাবো এবার। আচ্ছা
এই দেখো ভাই পান নিয়ে গেলাম।
এই আচ্ছা পান নিয়ে গেল, হ্যাঁ রিটার্ন চলে আসলা।
হ্যাঁ এই চলো ভাই।
এই ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন তো বকরি যখন পান খেয়ে নিবে ভাই,
কি হলো ভাই?
হ্যাঁ রে ভাই,
তুমি তো এই পারে চলে আসবে, বকরি তো পান খেয়ে নিবে এখন।
আরে ভাই দাঁড়াও দাঁড়াও। আচ্ছা ভাই ভুল হয়েছে, দেখো দেখো ওটা নিয়ে যাবো না।
আচ্ছা
দেখো পান আমি রিটার্ন।
তুমি রিটার্ন চলে আসলা তাহলে? আচ্ছা রিটার্ন চলে আসলা।
দেখো ভাই পান রেখে দিলাম।
আচ্ছা পান রেখে দিলা, হ্যাঁ
চলো আমি এবার শের নিয়ে যাব।
মানে বাঘ নিয়ে যাবা তুমি এবার।
হ্যাঁ দেখো ভাই বাঘ রেখে দিলাম আর আমি চলে এলাম পান আনতে।
আরে ভাই বাহ সুন্দর। আরে ভাই বাঘ তো আবার বকরি খেয়ে নিবে, বাঘ তো আবার ছাগল খেয়ে নিবে ভাই।
আরে ভাই, আরে ভাই এটা হবে না।
কেন হবে না ভাই? অবশ্যই হবে এটা।
আরে ভাই এটা হবে, এটা আমি পারবো।
আরে আরে
তুমি পারবা?
হ্যাঁ ভাই পেলবো আমি।
ভাই এটা কখনোই হবে না।
তুমি পারবা?
হ্যাঁ পেলবো।
তুমি যদি পার করতে পারো তাহলে পাঁচশো টাকা দেবো ভাই, ঠিক আছে?
টাকা আসলে দিবে তো ভাই?
আর ভাই আসলেই দেবো, দেখো তুমি শর্ত বুঝে নাও, তুমি যখন পার করাবা যে কোনো একটা জিনিস নিয়ে যেতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কিন্তু বাঘ যাতে বকরিকে না খায় আর বকরি যাতে ছাগলকে না খায়, একটা করে কিন্তু নৌকাতে পার করে পার করে নিয়ে যাবা, ঠিক আছে?
হ্যাঁ ভাই আমি পার করে দিলে আমি পয়সা নেবো।
হ্যাঁ পয়সা দিয়ে দেবো, পার করে দেখি।
হ্যাঁ চলো ভাই, দেখো আমি পার করছি।
ছোট্ট নৌকা দুটো যে বস্তু লেগে কিন্তু ডুবে যাবে, ঠিক আছে?
হ্যাঁ ভাই চলো চলো, প্রথমে আমি বাঘকে নিলাম, যাচ্ছি।
চলো। আচ্ছা বাঘ নিয়ে গেল, বাহ খুব সুন্দর।
চলো চলো চলো। হ্যাঁ ভাই এই যে বাঘ রেখে দিলাম।
আচ্ছা বাঘ নিয়ে গেল, কিন্তু বকরি তখন পান খেলিও ভাই, এখানে বকরি তো পানকে খেয়ে নিলো ভাই।
আরে ভাই তাহলে কিভাবে হবে? ঘরে বকরিকে পান খেয়ে লিছে,
আর ভাই আমি তো ওটাই বললাম যে বাঘ যাতে বকরিকে না খায়, বকরি যাতে পান না খায়, ঠিক আছে?
আরে ভাই এটা হবে না, কখনোই হবে না।
আচ্ছা বাঘ ঘরে বকরিকে খেলেছে, এটা হবে রে ভাই?
আর আরে ভাই কেন হবে না, অবশ্যই হবে এটা।
আরে ভাই এটা এটা কোনোদিনও হবে না।
আরে ভাই তুমি পারবা কি?
আরে ভাই আমার গেম, আমি খেলা শুরু করেছি, আমি কেন পারবো? আমি তো অবশ্যই
আচ্ছা
আরে ভাই এটা পৃথিবীর কেউ পারবে না, ও কি?
পারবো।
দেখো, আরে ভাই দেখো তুমি যদি পারো কিনা তোমাকে আমি পাঁচশো টাকা দেবো
আরে ভাই আমি পারবো এটা, ঠিক আছে? পাঁচশো টাকা দিবে তো? দেখ বলছে পাঁচশো দিবে।
হ্যাঁ ভাই দিবে, হ্যাঁ ভাই দিয়ে দেবে, চলো।
নগদ। এই যে দেখো পাঁচশো টাকা খড়খড়িয়ে নোট দেখো।
দেখো ভাই ভালো করে বলো, পয়সা হেরে যাবো কিন্তু।
আরে ভাই পয়সা আমি হারবো না, এটা কখনোই হবে না।
আচ্ছা আচ্ছা তুমি বলছো যে আমি পার করতে পারবো না।
ভালো করে ভেবে নাও কিন্তু এটা হবে না।
আরে ভাই আমি কি বলেছিলাম, এই যে ছোট্ট একটা নদী আছে আর এখানে একটা ছোট্ট একটা নৌকা আছে ভাই, ঠিক আছে?
হ্যাঁ
এবার এই নৌকা দিয়ে যে কোনো একটাই সামান পার করতে পারবো, কিন্তু যাতে বাঘ বকরিকে না খায় আর বকরি যাতে পান না খায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আর তারপরে তোমাকে পার করতে হবে।
পার করা পার করাবো আমি, ঠিক আছে? পার করাচ্ছি দেখো ভাই, পার করাবো ভাই, এই টাকা নিয়ে চলে
পার করো।
আরে ভাই দাঁড়া দাঁড়া, টাকা আমাদেরকে জমা দাও কালকে।
যাবো, ঠিক আছে?
হ্যাঁ টাকা ওকে দিয়ে দাও।
আচ্ছা দাদা তোমাকে জমা দিলাম, ঠিক আছে?
চলো হ্যাঁ চলো।
এবার দেখো ভাই, বাঘ বাঘ বকরি আর পান আছে এখানে, আমি যে কোনো একটা করে বস্তু নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তাও কেউ কাউকে খাবে না ভাই,
আচ্ছা নিয়ে যাও।
হ্যাঁ ভাই না
আরে ভাই এটা
ঠিক আছে?
খেলি তো ভালো।
হবে না।
আচ্ছা এবার দেখো, আমি প্রথমে যে বকরি বকরি আছে এখানে ভাই, আমি কিন্তু এখানে তোমার বকরি নিয়ে গেলাম, ঠিক আছে?
হ্যাঁ
এই যে বকরি চলে আসলো ভাই, পান কিন্তু বাঘ কিন্তু পানকে খাবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই খাবে না,
চলো বকরি চলে আসলো, এই
আচ্ছা খাবে না।
আমি জানি ভাই, জানি।
যে ভাই চলে আসলো বকরি।
এবার আমি এই যে আবার রিটার্ন চলে আসলাম, ঠিক আছে।
বাঘ তো ঘাস খায় না।
আরে ভাই তোমার সাথে ধরে রাখতে হবে।
আচ্ছা রিটার্ন চলে আসলাম। এবার দেখো ভাই, এবার আমি কিন্তু এই যে পান নিয়ে যাবো, ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ নিয়ে যাও,
এই যে ভাই পান আমি নিয়ে চলে আসলাম, ঠিক আছে। পান আমি রেখে দিলাম, এবার ছাগলটা আমি নিয়ে নিলাম ভাই, ঠিক আছে।
ছাগলটা নিয়ে নিলে।
হ্যাঁ
আচ্ছা এবার দেখো ভাই, এই যে ছাগল চলে আসলাম, আবার কিন্তু বাঘ আমি নিয়ে চলে যাবো ভাই, ঠিক আছে।
হ্যাঁ বাঘ নিয়ে চলে গেলে।
হ্যাঁ
এই যে ভাই চলে গেলো বাঘ, ঠিক আছে। বাঘ কিন্তু পান খাবে না, ঠিক
না ভাই
হ্যাঁ খাবে না।
আছে।
খাবে না তো।
আচ্ছা এবার চলে আসলাম ভাই আবার, এবার চলে গেলাম আমি ছাগল নিয়ে ভাই, এই যে বকরি নিয়ে চলে গেলাম। এবার দেখো ভাই পার হয়েছে তিনটাই, কেউ
আরে
আরে ভাই কিভাবে হলো রে ভাই?
কাউকে না খেয়ে পার হয়েছে ভাই।
পাঁচশো টাকা হেরে গেলাম রে ভাই।
আরে ভাই আমরা দুইজন মানে পারলাম, তুমি কিভাবে পেলে রে?
এভাবে কত হতো রে ভাই?
আরে ভাই এটাই তো টেকনিক ভাই, তোমাদের তো ওটাই বলছিলাম যে তোমরা পারলে তোমাদের পাঁচশো টাকা দেবো, তো তোমরা উল্টো আমাকে পাঁচশো টাকা দিলাম ভাই।
ও ভাই হেরে গেলাম বিনা কাজে।
চলো হয়ে গেল, টাকা পুরো হয়ে গেল আমার ভাই, থাকো।
ওকে।